দোলের দিন ছোট্ট একটি কাজ করুন, যাতে করে দেবী লক্ষ্মীর আশীর্বাদ পড়বে আপনার ওপরে। জ্যোতিষশাস্ত্র অনুসারে দোল পূর্ণিমা দিনটি নতুন কিছু কাজ করার জন্যে অত্যন্ত শুভ দিন। জেনে নিন এই দিন কোন কোন কাজ করবেন, যাতে করে আপনার সৌভাগ্য আপনার ওপরে এসে পড়বে। হোলি বা হোলিকা দহনের দিনে এই কাজটি অবশ্যই করবেন। প্রতি বছর ফাল্গুনী পূর্ণিমায় পালিত হয় দোল উৎসব। এটি রঙের খেলায় মেতে ওঠে গোটা দেশ। এর পাশাপাশি দোল ও হোলিতে নানা দেবদেবীর পুজো করা হয়ে থাকে। শাস্ত্র অনুসারে এদিন কোনো কোনো কাজ করা অত্যন্ত শুভ। দোল পূর্ণিমায় কোন কোন কাজ আপনি করলে দেবী লক্ষ্মীর আশীর্বাদ আপনার লাভ হবে এবং সমস্ত বিপদ আপদ থেকে মুক্তি পাওয়া যাবে এই কাজটা করলে। গ্রহদোষের কবলে থাকলে হোলিকা দহনের ছাই দিয়ে নিজের ও পরিবারের সবার কপালে তিলক কেটে দিন। এর ফলে শারীরিক অসুখের প্রভাব থেকে আপনি মুক্তি পাবেন। নানা বাধার মুখে পড়ে যদি আপনি প্রায় হয়ে কাজে বিগড়ে যান, কোনো কাজ করতে আপনার মন লাগছে না, তাহলে হোলিকা দহনের ছাই শিবলিঙ্গে নিবেদন করুন। স্নানের জলে সেই ছাই একটু মিশিয়ে দিন। এর ফলে মঙ্গলের বিরূপ প্রভাব থেকে আপনি মুক্তি পাবেন। দোলের দিন একটু আবির বাড়ির মূল দরজার বাইরে ছড়িয়ে দিন। এর সঙ্গে দ্বিমুখী প্রদীপ জ্বালিয়ে দিন সেখানে। এর ফলে আপনার গৃহে দেবী লক্ষ্মীর আগমন ঘটবে এবং আর্থিক কষ্ট দূর হবে। দোলের দিন মনের সম্পূর্ণ ভক্তি সহকারে মা লক্ষ্মীর আরাধনা করুন। মা লক্ষ্মীকে আবির, ফুল, ফল দিয়ে পুজো করুন। এর ফলে দেবীর আশীর্বাদ আপনার উপরে সবসময় থাকবে। দীর্ঘদিন ধরে আর্থিক সমস্যায় নাজেহাল হয়ে থাকলে হোলিকা দহনের আগুনে খোসা শুদ্ধ নারকেল নিবেদন করুন। আর্থিক সংকট আপনার দূর হবে। হোলিকা দহনের পরে এই ছাই বাড়িতে নিয়ে আসুন এবং তার মধ্যে একটু সর্ষে এবং নুন মিশিয়ে দিন। এরপরে ওই ছাই একটা পরিষ্কার বাসনে ঢেলে ঠাকুরের আসনের সামনে রেখে দিন। এর ফলে আপনার বাড়ি থেকে সমস্ত নেগেটিভ এনার্জি দূর হয়ে যাবে।